আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আমার বাগানে আজকে ড্রাগন ফুল ফুটেছে। প্রায় আপনার এখানে চারটা, এখানে একটা, ওইখানে তিনটা, মোট সাতটা। এই যে দেখুন, একটি একটি গাছে আলহামদুলিল্লাহ চারটা ফুল ফুটছে একসাথে। এই যে মাশাল্লাহ কত বড় সাইজের দেখেন, মাশাল্লাহ, আল্লাহর কি নিয়ামত, মাশাল্লাহ, মনটা জুড়ায় যায় দেখলে। প্রায় তিন বছর পর এভাবে ধরছে, গত বছর ধরছে কিন্তু একটা দুইটা করে আর কি। এই যে এদিকে একটা, মাশাল্লাহ অনেক বড়, মাশাল্লাহ সাইজটা অনেক বড়। এই যে দেখেন প্রায় আমার হাতের এক গিব্বা, এক গিব্বা সমান, প্রায় পাঁচ আঙ্গুল দশ আঙ্গুল হবে। এই যে দেখুন এটার গাছটাই এরকম। আমি মূলত বাঁশের মধ্যে দিয়েছি, পালার মধ্যে দিলে আরো বেশি ধরতো। এই যে বাঁশের মধ্যে, এই যে দেখুন, এই যে বাঁশের মধ্যে বাঁশ গেঁথে দিছি। আসুন ওইগুলা দেখাই। এই যে এখানে আছে ফুল, কালকে ফুটবে এটা, যেটা কালকে ফুটবে। এদিকে আরেকটা আছে, এটাও কালকে ফুটবে। এই যে এদিকে একটা, মাশাল্লাহ আমার ফুল আর চাঁদ, এই যে দেখুন ফুল আর চাঁদ একসাথে, মাশাল্লাহ আল্লাহর রহমতে কত সুন্দর লাগতেছে। এই যে এদিকে একটা, এই যে, এই যে দেখুন, এই যে আরেকটা এদিকে। বাগান মূলত অনেকগুলো আছে, এগুলো গাছে মোট বত্রিশটা চার, বত্রিশটা চারের মধ্যে ধরছে একটা, দুইটা, তিনটা, চারটা। আজকে চারটা গাছের মধ্যে ফুল ফুটছে। ওইদিকে আরেকটা আছে, ওইটার মধ্যে ফুল আছে, ওইটা কালকে ফুটবে। এটাই প্রথম, এবছরের প্রথম আসছে। যে এটা, এটা মাশাল্লাহ এটা অনেক সুন্দর লাগে, এটা আমার অনেক ভালো লাগতেছে। একসাথে চারটা, যা আমার আগে হয় নাই। এই গাছটাতে গতবার দুইটা ফুল ফুটছিল, কিন্তু দুইটাই টিকাইতে পারি নাই, পরাগায়ন করছি, তারপর বৃষ্টি আসার কারণে ফলগুলো পচে গেছে। এবার আল্লাহর রহমতে বৃষ্টি নাই, পরাগায়ন করছি, দেখা যাক আল্লাহ কি করে, টিকায় রাখে কিনা আল্লাহ। কি বলবো, বাসা খুঁজে পাইতেছি না, এত শান্তি লাগতেছে দেখা। আল্লাহর কি সৃষ্টি, মাশাল্লাহ। আচ্ছা তাহলে ফলগুলা যখন পাকবে আবার ওই সময় আপনাদেরকে ভিডিও দিব, আপনারা দেখেন, আমার জন্য দোয়া করেন। মূলত অনেকগুলো গাছে লাগাইছি, দোয়া করেন যাতে সবগুলো গাছে ফল আসে। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।